হাতে গোনা কয়েকদিন, বেশি দিন নেই। তোমরা রেডি তো? তাড়াতাড়ি মায়ের পুজোতে সবাই। কি গো, সবাইকে খাসা ভালোবাসা। আজকে বল্লা মায়ের মন্দিরে যাচ্ছি পুজো দিতে না, আজকে এসেছি ঘুরতে এসেছি। আর মাকে তৈরি করছে, মানে মায়ের মূর্তি তৈরি করছে, তাই দেখতে আসলাম। আর মন্দিরে এসে খুবই ভালো লাগে আমাকে। আজ রবিবার, ভক্তবৃন্দ খুবই কম এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা চলো এখন মন্দিরের দিকে ঢুকি। চলো, এখন পুজো দিচ্ছে ভক্তবৃন্দ, দেখতেই পাচ্ছ। আর মন্দিরের ভিতর ঢুকে গেলাম, দেখতে পাচ্ছ। আর মা তৈরি হচ্ছে এখনো, মানে তোড়জোড় করে কাজ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর হাতে গোনা কয়েকদিন, বেশি দিন নেই। তোমরা রেডি তো? তাড়াতাড়ি মায়ের পুজোতে সবাই এসো, দেরি করো না। আর এইদিকে পুজো হচ্ছে এখনো। আর এই মন্দিরের চারপাশে দেখো এখনো কাজ চলছে। ছোট ছোট মানসিতি, মানে কালীমা আমাদের মানসিতি বল্লা মা, যারা মানসিক করে দূর দূর থেকে আসে, মানে তারা আমাদের মানসিতি বল্লা কালী আনতে পারে না, কিন্তু এইখানে বানায়, তো কন্ট্যাক্ট করে বানিয়ে দেয়। এই দেখো, সারে সারে সার করে একেবারে আমাদের মা তৈরি করছে। আরও সাইডে আছে, দেখাতে পারলাম না। আর এইদিকে দেখো আমাদের তোড়জোড় করে মায়ের ভোগ তৈরি হচ্ছে। এই এখনো তৈরি হচ্ছে কত দেখো, আরও করছে। চলো দেখি আরো আরো দেখি মজা। আর এইদিকে দেখো নাকের দোলা সব আসে, মানে ব্রেক ড্যান্স এখনো আসেনি, আসবে, সাফ করা হয়েছে। আর এইদিকেও তৈরি হচ্ছে, দোকান এখনো করেনি, এমনি ক্যাম্প করে এখন তৈরি করছে সব ভোগ। চলো এখন এই যে আমাদের মেলার এখন জিনিসপত্র ঢুকছে, এখানে মেলার দোকান তৈরি করছে, প্যান্ডেলটা তৈরি করছে, দোকানে পরে আসবে কদিন পরে। এইদিকে কাজ চলছে, তোড়জোড় করে কাজ চলছে। মেলা আর বেশি দিন নেই, তোমরা এখন চলে আসবে তাড়াতাড়ি করে। মেলা এখনো আর কয়েকদিন, কি বলবো। এই দেখো এখন এই রাস্তার ধারেগুলো এখন ছাই বালু দিচ্ছে, এখন পূরণ করছে, পূরণ করে এখানে আরো দোকান বসবে, ফুটপাত দেখতেই পাচ্ছ এখন। ওকে, এখন বাড়ি যাই আমি। চলো টাটা, বাই বাই। শেয়ার করে দিও ভিডিও আর ফলো করে দিও।